নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গিয়েছি পুরোপুরি একদম সেই তাজপুর থেকে, অর্থাৎ শঙ্করপুর থেকে যাওয়ার পথে তাজপুরের কাছাকাছি জায়গা। আর এখানেতে রয়েছে কিন্তু অনেকগুলো সেই বড় বড় লঞ্চের মতো রয়েছে, এইগুলোকে রিপেয়ারিংয়ের কাজ এখানে চলছে। আর এখানেতে সব থেকে ওয়েটার যেটা দেখাবো একটা সুন্দর মন্দির, আর মন্দিরটা দেখাবো কিন্তু একদম আপনার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখছেন কিন্তু শ্যাম ভাই পুরোপুরি একদম উপরে উঠে পড়েছে আর লেভেলের একদম ভিডিও করছে। এখানে পুরোপুরি দেখতে পাচ্ছেন জায়গাটা একদম সুন্দর জায়গা। আর আপনাদের দিকে দেখাচ্ছি এই জায়গাতে কি রয়েছে। এখানে এই দিকটাতে পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু যাওয়ার জন্য এখানেতে দেখুন একটা লঞ্চে, অর্থাৎ মালপত্র মনে হয় এখানেতে আসে, এসে মালপত্র এই দিক দিয়ে গিয়েই কিন্তু ওখানে সেই ভর্তি করা হয়, সেরকমই কিছু বোঝা যাচ্ছে। এটা রাস্তা রয়েছে আর এই দিকটা রয়েছে কিন্তু পুরোপুরি জঙ্গল। ভাই লেভেলের কিন্তু জায়গাটা একদম, মানে আমরা তো দীঘা মন্দারমণি অর্থাৎ বিভিন্ন টুরিস্ট স্পটে আসি, সাধারণত ফাঁকের কোনো জায়গায় ভিডিও দেখাই না। আজকে এখানে আসলাম, এসে এত ভালো লাগছে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। পুরোপুরি দেখছেন এখন কিন্তু প্রচুর গরম, আর কালকে প্রচুর ঠান্ডা ছিল, সেই ঠান্ডার জন্য কিন্তু বৃষ্টি হয়েছিল প্রচুর, সেই জন্য প্রচুর ঠান্ডা ছিল, আর ঠান্ডার জন্য বুঝতে পারিনি। কিন্তু আজকে এতটাই গরম কি বলবো, মানে পুরোপুরি একদম ঘাম দিয়ে দিচ্ছে। আর আপনাদের জন্য এখন নিয়ে চলে এসেছি একদম দুর্দান্ত লেভেলের ভিডিও। আর এখানে সামনে দেখতে পাচ্ছেন এই যে মন্দিরটা, এই মন্দিরটা কি মন্দির সেটা আমার জানা নেই, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সেই শঙ্করপুর থেকে তাজপুরকে যাওয়ার মাঝখানের যে ব্রিজ, সেই ব্রিজ। আর এখানে সেই মন্দিরটা রয়েছে, এটা কি মন্দির ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দিক দিয়ে লাইন করা রয়েছে, একদম যেমন সেই সেম সেই বিশ্ব বাংলা গেটের মতো করা রয়েছে, আর ট্রেন লাইন যেমন থাকে সেই ট্রেন লাইনের মতো করা রয়েছে। আর এর মধ্যে দিয়েই কিন্তু গাড়িটাই মনে হচ্ছে যায়, গিয়ে ওখানে যে দেখতে পাচ্ছেন যে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে কিন্তু মালপত্রগুলো বোয়া হয়, অর্থাৎ মাল বোয়ার কাজ সাধারণত লাগে। আর এইগুলো হচ্ছে যে পুরো জঙ্গলের মধ্য দিয়ে কিন্তু একদম সেই ডাইরেক্ট সেই সমুদ্রের মধ্যে চলে যায়। আর এখানে দেখছেন পুরোপুরি কিন্তু লেভেলের জায়গা। আর এই দিকটাতে রয়েছে একদম সেই বিশাল আকারের কিন্তু অসংখ্য, মানে একটা দুটো নয়, একদম অসংখ্য কিন্তু ওখানেতে রয়েছে সেই বড় বড় লঞ্চ। সেই লঞ্চগুলো এইখানে রাখা রয়েছে, অর্থাৎ জল বেশি থাকার জন্য কিন্তু তখন এগুলো কাজে লাগে, অর্থাৎ মালপত্র বোয়ার কাজে হয়তো এগুলো লাগে, জানি না। তো যাই হোক, আর এখানেতে কিন্তু ছোটোখাটো সেই হোটেলও রয়েছে। আর পুরোপুরি জায়গাটা একদম শুনশান ফাঁকা জায়গা, জাস্ট লেভেলের জায়গা, বলে বোঝানো যাবে না।
আর এই জায়গাটা পুরোপুরি ফাঁকা, একদম ফয়লাট, কেউ কোথাও নেই। চারিদিকে রয়েছে কিন্তু সেই অসংখ্য সেই একদম সেই জাহাজগুলো রয়েছে। আর এই জায়গা দিয়ে গাড়ি যাচ্ছে, যেহেতু এটা মন্দারমণি আর শঙ্করপুর যাওয়ার রাস্তা, তো এক অনেকে দীঘাতে আসে যারা, তারা এই শঙ্করপুরে বেড়াতে যায়। আর শঙ্করপুরে এখন দৈনন্দিন দীঘাতে সেই যেহেতু মন্দির টন্দির রয়ে হয়েছে, এখন সেই তীর্থস্থান হয়েছে, সেই জন্য কিন্তু এখানেতে এখন ভিড়ভাট্টা কম হচ্ছে। তো চলুন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। চলুন আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।